আসসালামু আলাইকুম, খুরশেদা কাকুলি স্বাগত জানাচ্ছে এনটিভির দেশের খবরে। প্রায় দেড় যুগ পর কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডনের স্থানীয় সময়ে সন্ধ্যা 6:15টায় হিথ্রো বিমানবন্দর থেকে দেশের পথে রওনা করবেন তিনি। তার সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ও কন্যাও। যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীদেরকে লন্ডন বিমানবন্দরে ভিড় না করার আহ্বান জানানো হয়েছে। লন্ডন থেকে বিমানটি সিলেট হয়ে কাল বেলা 11টা 55 মিনিটে ঢাকায় পৌঁছবে। হাসান মাহমুদের রিপোর্ট।
অপেক্ষার প্রহর কমে ঠেকেছে এখন ঘন্টার কাঁটায়। প্রিয় স্বদেশ ছেড়ে 17 বছর আগে নির্বাসনের নিয়তিতে বাধ্য হওয়া জাতীয়তাবাদী আদর্শের তরুণ নেতৃত্ব তারেক রহমান ফিরছেন দেশে। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বার্তায় দেশ জুড়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা আর বাঁধভাঙা উৎসব আমেজ।
আজকে আমরা আনন্দিত এবং আমরা প্রতীক্ষায় আছি আমার নেতাকে দেখব।
কালকে ইনশাল্লাহ সকালের ভিতরেই এখান জনসমুদ্র হিসাবে পরিণত হবে।
রাজধানীর পূর্বাচলের 300 ফিট এলাকায় চলছে সংবর্ধনার আয়োজন। বিপুল সংখ্যক নেতাকর্মী প্রতিদিনই ভিড় করছেন সংবর্ধনা মঞ্চ ঘিরে। দলের সিনিয়র নেতারা তদারকি করছেন সার্বিক আয়োজন।
উনি কিন্তু নির্যাতিত হয়েছেন, আমাদের সঙ্গে জেলে ছিলেন, জেলে থেকে কারাবন্দী অবস্থা নিপীড়িত, ওনাকে নির্যাতন করা হয়েছে, সমস্ত কিছু উনি বোঝেন। তো এই দেশের মানুষের চাহিদা, প্রত্যাশা উনি পূরণ করতে পারবেন বলে আমি আশা করি।
তারেক রহমানকে বিমানবন্দরে অভ্যর্থনা জানাবে বিএনপির স্থায়ী কমিটি।
বিমানবন্দর থেকে 300 ফিট রাস্তায় অভ্যর্থনা স্থল, সেখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাওয়া এভারকেয়ার হাসপাতাল, এভারকেয়ার হাসপাতাল থেকে তিনি সরাসরি বাসভবনে চলে আসবেন।
শুক্রবার পিতা শহীদ জিয়ার মাজার ও সাভার স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন তারেক রহমান। শনিবারও থাকবে কর্মসূচি।
শহীদ জিয়ার মাজার জিয়ারত করবেন এবং সেখান থেকে জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করতে যাবেন। এটা 26 তারিখ। 27 তারিখে তিনি এনআইডি কার্ড এবং ভোটার হওয়ার সমস্ত কাজগুলো সেদিন করবেন। এরপরে শহীদ উসমান হাদির কবর জিয়ারত করবেন।
জন উপস্থিতির দিক থেকে অতীতের সব রাজনৈতিক প্রত্যাবর্তনের রেকর্ড ভাঙার প্রত্যাশা করছে বিএনপি। নেওয়া হয়েছে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা। এদিন সকাল 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত বিমানবন্দর এলাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ে থাকবে টোল মুক্ত। Hasan Mahmud, NTV news, Dhaka.
এদিকে তারেক রহমানকে সংবর্ধনা দিতে সারা দেশ থেকে দলে দলে ঢাকায় আসতে শুরু করেছে নেতাকর্মীরা। নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। বিস্তারিত জীবন আহমেদের ডেস্ক রিপোর্টে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মস্থান বগুড়া। দীর্ঘ ১৭ বছর পর বৃহস্পতিবার দেশে আসছেন তিনি। তাই বগুড়ায় বিরাজ করছে উৎসবের আমেজ। তারেক রহমানকে সংবর্ধনা দিতে বাস ও ট্রেনে করে নেতাকর্মীরা রওনা হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনায় যোগ দিতে চট্টগ্রাম থেকে বিএনপির লাখো নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন। সড়ক পথে কেউ রেলপথে রওনা হয়েছেন। রাতে একটি বিশেষ ট্রেনের পাশাপাশি নিয়মিত ট্রেন, বাড়তি বগি সংযোজন ও বাসসহ বিভিন্ন যানে করে ঢাকায় আসছেন নেতাকর্মীরা।
জনাব তারেক রহমান আজকে যে কালকে যে বাংলাদেশে আগমন করবে, সেই উপলক্ষে আমরা শুধু জাতীয়তাবাদী পরিবার না, সারা বাংলাদেশ আনন্দিত।
ইতিমধ্যে আমাদের অনেক নেতাকর্মী ঢাকায় গিয়েছেন, অনেক সাধারণ মানুষও ঢাকায় গিয়েছেন তাদের নিজস্ব উদ্যোগে।
নাটোর থেকে ৪টি বগির বিশেষ ট্রেন ভাড়া করেছে বিএনপি। আজ রাত ১০টার পর ট্রেনটি নাটোর রেল স্টেশন থেকে যাত্রা করে পাবনার চাটমোহর থেকে আরও ৪টি বগি সংযুক্ত করে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। চাঁদপুর থেকে বিএনপির নেতাকর্মীরা বাস ও লঞ্চে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সকালে ১৫টি লঞ্চ চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া রাজশাহী, নওগাঁ, সিরাজগঞ্জ, পাবনাসহ সারা দেশ থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকা আসতে শুরু করেছেন। Jibon Ahmed, NTV news desk.
আজ দেশের বিভিন্ন স্থান থেকে জাতীয় নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন প্রার্থীরা। দিনাজপুর ৩ সদর আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি। দুপুরে জেলা রিটার্নিং কর্মকর্তা রফিকুল ইসলামের হাত থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ২ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। এ সময় দলীয় নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। কুষ্টিয়া ৩ সদর আসনে মনোনয়নপত্র উত্তোলন করেছেন জামায়াত মনোনীত প্রার্থী ইসলামী বক্তা মুফতি আমির হামজা। দুপুরে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তিনি এ মনোনয়নপত্র সংগ্রহ করেন। ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়েছে। রাঙামাটিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জুই চাকমা। এ সময় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় সংসদ নির্বাচনে ৩ প্রার্থীর পক্ষে মনোনয়নপত্র উত্তোলন করেছে নেতাকর্মীরা। এছাড়া মুন্সিগঞ্জ ৩ আসনের প্রার্থী হতে মনোনয়নপত্র নেন জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ এবং বাগেরহাট ৩ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন স্থানীয় এনসিপির মুখ্য সংগঠন মোল্লা রহমাতুল্লাহ। আর নাটোর ৪ থেকে জামায়াতের প্রার্থী আব্দুল হাকিম ফর্ম সংগ্রহ করেছেন। এদিকে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে কুমিল্লা সরকারি হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল ও জেনারেল হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন গড়ে ৫ শতাধিক শিশু ও বয়স্ক রোগী চিকিৎসা নিতে আসছেন। হাসপাতাল সূত্রে জানা যায়, শিশু ও বয়স্কদের মধ্যে নিউমোনিয়া, অ্যাজমা, সর্দি কাশি, জ্বর, শ্বাসকষ্ট ও ডায়রিয়ার মতো রোগের প্রকোপ বেড়েছে।
চিকিৎসকদের মতে, স্বাভাবিক সময়ের তুলনায় রোগীর সংখ্যা 2 থেকে 3 গুণ বেশি। অতিরিক্ত রোগীর চাপে শিশু ওয়ার্ড সহ বিভিন্ন বিভাগে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। অনেক ক্ষেত্রে ওয়ার্ডের বারান্দা ও অতিরিক্ত জায়গায় রোগীদের চিকিৎসা দিতে হচ্ছে। ঘন কুয়াশা ও কনকনে শীতে জনজীবন চরমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। আজ চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তেঁতুলিয়ায় তাপমাত্রা ক্রমেই নিম্নমুখী হওয়ায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষ ও যানবাহন চালকরা। ভোর থেকে সকাল পর্যন্ত সড়ক, মাঠ ও ঘাট ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকায় যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। দিনের তাপমাত্রা বেশি থাকলেও রাতে কমে যায়। টানা কুয়াশা ও কনকনে শীতের কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। সকালে অনেকেই কাজে যেতে পারছেন না। শীত থেকে বাঁচতে বিভিন্ন এলাকায় মানুষকে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাতে দেখা গেছে। গাজীপুরের শ্রমিক দীপু চন্দ্র দাস ও লক্ষ্মীপুরের শিশু আয়েশার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ যুব ঐক্য পরিষদ সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। বক্তারা বলেন, দীপু দাসকে পুড়িয়ে হত্যা ও শিশু আয়েশার মতো নিষ্পাপ প্রাণের হত্যাকাণ্ড জাতিকে গভীরভাবে মর্মাহত করেছে। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান এবং বিচারহীনতার সংস্কৃতি বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তারা। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।